রিয়া আমার পরিচয় জানা সত্ত্বেও আমার দিকে একবার ভালো করে তাকিয়ে দেখলো না। এখনো কি আমি ওর কাছে অপরাধী? রিয়া আমাকে কিছু একটা বুঝ দিত যে আমি এই কারণে তোমাকে ভালোবাসতে পারবো না, কিন্তু ও আমাকে কিছুই বলে নাই। আমি কি এতটাই খারাপ? মনটাই খারাপ হয়ে গেল। ভাবছিলাম আমার জন্য ওর মনের ভিতরে একটু হলেও ভালোবাসা আছে, কিন্তু সেটা কি তাহলে আমার চিন্তা ভাবনা ভুল? হয়তো। রুম থেকে বাইর হয়ে রিয়াকে আশেপাশে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। লাইলিকেও খুঁজতে লাগলাম, ওকেও পেলাম না। কই গেল ওরা এত তাড়াতাড়ি বুঝলাম না। তবে রিয়ার চোখ আমাকে অন্য কিছু বলতে চাইছিল। অনেক খোঁজাখুঁজি করেও ওদের না পেয়ে আমি আবার রুমে চলে গেলাম। মাথায় একটু ভারী ভারী লাগছে এইসব চিন্তা করে। ফ্রেশ হয়ে একটু হালকা করতে লাগলাম মাথাটা। অনেকক্ষণ হয়ে গেল, রিয়ার কোনো খবর নেই। ভাবছিলাম রিয়া আমাকে দেখে হয়তো মেনে নিবে, কিন্তু মুহূর্তের মাঝেই সব চিন্তা ভুল করে দিল। একটা অদ্ভুত আওয়াজে আমি শোয়া থেকে উঠে পড়লাম। দরজা খুলে বের হয়ে দেখার চেষ্টা করছি কোথা থেকে এই আওয়াজ আসছে। সামনে তাকিয়ে দেখি এক জায়গায় অনেকে ভিড় জমিয়ে দাঁড়িয়ে আছে। মনে মনে চিন্তা করছি সকাল সকাল এখানে এত কিসের ভিড়। আমিও হেঁটে হেঁটে সেখানে গিয়ে দেখার চেষ্টা করছি এখানে কি হয়েছে। ভিড় ঠেলে ভিতরে গিয়ে দেখি মরুভূমির মাঝে একটা হেলিকপ্টার এসে থামলো। এটা দেখে মনে মনে চিন্তা করলাম এখানে আবার কি এলো। কিন্তু ভিড়ের ভেতর থেকে রিয়াকে হেলিকপ্টারের দিকে যেতে দেখে আমি বুঝে গেছি যে এটা রিয়ার কাজ। মনে মনে একটু খুশি হলাম, যাক তাহলে আর শহরের রাস্তা খুঁজতে হবে না, খুব সহজেই যেতে পারবো। আমিও রিয়ার পিছনে পিছনে যেতে লাগলাম। যেই আমি হেলিকপ্টারের কাছে গেলাম, রিয়া আমাকে দেখে আমার মুখের ওপর হেলিকপ্টারের দরজা বন্ধ করে দিল। পাইলট আমাকে হাতে ইশারা করে বলল যেন এখান থেকে দূরে যাই। মান সম্মান যাই একটু ছিল সবটাই মনে হয় চলে গেছে। আশেপাশে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি আস্তে আস্তে এখান থেকে সরে একটু সাইডে চলে এলাম। দেখতে দেখতে রিয়া আকাশে উড়াল দিল। হঠাৎ পিছন থেকে কে জানি বলল, তোমার বউ কি তোমার সাথে রাগ করে চলে গেছে? আমি পিছনে তাকিয়ে দেখি এটা লাইলি। আমি মন খারাপ করে বললাম, রিয়া কি এতক্ষণ তোমার কাছে ছিল? লাইলি বলল, হুম। সকাল সকাল রিয়া আমার কাছে এসে বলল, আমি বাড়িতে একটু কথা বলতে চাই, টেলিফোন অথবা তোমার ফোনটা একটু দিবে? আমিও সরল মনে দিলাম। ও আমার থেকে দূরে গিয়ে কি জানি কথা বলল। আর একটু পরই এখানে হেলিকপ্টার চলে আসলো। আচ্ছা, ও কি তোমার উপর রাগ করেছে? আমি লাইলির কথায় একটা হাসি দিয়ে বললাম, তুমি যাকে আমার বউ বলছো তাকে তুমি চিনো? সে কে? লাইলি আমার দিকে চোখ তুলে বলল, চিনবো না কেন, এটা তো তোমার বউ হয়। আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম, ও আবার আমার বউ? তবে তুমি শুধু এটুকু জেনে নাও, ওর বাবা সেনাবাহিনীর মেজর, আর ও আমার বউটাও কিছুই না। এক কাজ করো, আমাকে একটু তোমাদের রানীর সাথে আলাদা করে কথা বলিয়ে দিতে পারবে? লাইলি আমার কাছ থেকে দূরে গিয়ে বলল, তোমাকে এখন আমার কেমন জানি সন্দেহ লাগছে, সত্যি করে বলো তো তুমি কে? আমি বললাম, এমনি মন ভালো না, আবার তুমি এর মাঝে বলছো আমাকে তোমার সন্দেহ লাগছে। এর মাঝে একটা ছেলে এসে বলল, রানী আপনাকে ডাকছে, যান ওনার সাথে গিয়ে দেখা করে আসেন। আমি লাইলির দিকে তাকিয়ে বললাম, তো চলো যাওয়া যাক। লাইলি বলল, সত্যি তোমার কপাল অনেক ভালো, যা বলো তাই আপনা আপনি হয়ে যায়। তবে এই মেয়েটা হঠাৎ করে এমন করলো কেন, কিছুই তো মাথায় আসছে না। আমি বললাম, কিছু কিছু প্রশ্নের উত্তর অজানাই থাক। যেতে যেতে লাইলিকে বললাম, আচ্ছা তুমি কি কারো কখনো প্রেমে পড়েছিলে?
ও আমাকে উল্টো প্রশ্ন করে বলল, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে? আমি ওর দিকে তাকিয়ে বললাম, আগে আমার কথার উত্তর চাই। লাইলি এবার আমার দিকে তাকিয়ে চোখ নিচু করে বলল, আমাদের জীবনে প্রেম নামের কোনো শব্দ নাই, না ছিল, আর ভবিষ্যতেও হবে না, এটাই বেস্ট। আমি ওর কথা শুনে সত্যি অবাক হলাম, কি বলছে ও? তবে আমি আবার ওকে বলে উঠলাম, জীবনে আর যাই করো না কেন, একা একা বাঁচা কখনোই সম্ভব না। বাঁচতে হলে একটা বিশ্বাসযোগ্য মানুষ দরকার, যে সবসময় ছায়া হয়ে তোমার পাশে থাকবে, তোমার খেয়াল রাখবে, যেটাকে ভালোবাসাও বলতে পারো। লাইলি একটা হাসি দিয়ে বলল, আমাদের জীবনটাই এরকম, তবে এখন একা থাকা শিখে গেছি। গ্রামকে কিভাবে রক্ষা করব সেটাই সবসময় চিন্তা করি। এইসব আজে বাজে চিন্তা করার কোনো সময় আছে? লাইলি আমাকে ইশারা করে বলল, আমরা চলে আসছি, ভিতরে গিয়ে কথা বলে আসেন, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি বললাম, না, তোমার দাঁড়িয়ে থাকতে হবে না, আমার অনেক দেরি হবে, চলে যাও। লাইলি বলল, আগে ভিতরে যাও, গিয়ে দেখো রাজমাতা কি বলে। আমি আর ওর কাছে দাঁড়িয়ে থাকলাম না। ভিতরে ঢুকতে একটা ছেলে দেখিয়ে দিল কিভাবে ভিতরে যেতে হবে। আমিও ছেলেটার কথা মতো যেতে লাগলাম। হঠাৎ এক জায়গায় চোখ আটকে গেল। একটা টেবিলে সুন্দর করে অনেক খাবার সাজানো আছে। কি বলবো, দেখেই যেন জিভে জল এসে গেল। আমি আর সামনে গেলাম না, এখানে দাঁড়িয়ে আশেপাশে কি কি আছে সেটাই দেখতে লাগলাম। হঠাৎ ভিতর থেকে একটা মৃদু কণ্ঠে আওয়াজ এলো, কি খবর তোমার, ভালো আছো তো? সামনে তাকিয়ে আমি তো অবাক হয়ে গেলাম, যাকে সবাই রাজমাতা বলে তিনি আমার সামনে এসে দাঁড়ালো। তবে গায়ে নীল কালারের একটা শাড়ি, যেই রংটা আমার খুব ফেভারিট। কি বলবো, সত্যি অনেক সুন্দর লাগছে এই মেয়েটাকে। তবে সুন্দর লাগলে কি হবে, রিয়ার কথা মনে করে মনটাই খারাপ হয়ে গেল। কত ইচ্ছে ছিল ওকে আমি শাড়ি পরিয়ে দিব। রাজমাতা আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? আমি মাথা নিচু করে বললাম, সরি রাজমাতা, হঠাৎ আপনাকে শাড়িতে দেখলাম তো, তবে আপনাকে খুব সুন্দর লাগছে। রাজমাতা বলল, প্রথম কথা, আমাকে রাজমাতা বলতে পারবে না, বলছি না আমাকে তামান্না বলে ডাকতে পারো, যেহেতু আমরা সমবয়সী। আমি এখানে সবার রাজমাতা, কিন্তু তোমার নয়, সো নাম ধরে ডাকবে। আমি একটা হাসি দিয়ে বললাম, জি, ডাকার চেষ্টা করব। তামান্না বলল, হুম, আমি এটাই চাইছিলাম, তবে তোমাকে এত সকাল সকাল যে